আস্ত একটা ট্রেন চুরি, তাও আবার নিউ ইয়র্কের সাবওয়েতে, কেমনে কি? শনিবার রাত সাড়ে দশটায় কুইন্সের সেভেন্টি ফার্স্ট এভিনিউর ফরেস্ট হিল স্টেশন থেকে আস্ত একটা ট্রেন চুরির খবরটি প্রকাশ পাওয়ার পর অনেকেই খানিক সময়ের জন্য চোখ কপালে তুলেছেন এইসব ভেবেই। অবশ্য আজকাল ভিডিও অনলাইন আর ভাইরালের যুগে বেশিক্ষণ বিস্ময় কৌতূহল থাকে না, ফটাফট ভিডিও দেখে নিলেই হয়। এই যেমন এই ভিডিওটি। ট্রেন চুরি, কিন্তু মাথায় করে চোররা ট্রেন নিয়ে যাচ্ছে না, বরং ট্রেনটার দখল নিয়েছে নিজেরা। তারপর আনন্দ ভ্রমণ। ওরা ছয়জন একাই কিছুক্ষণের জন্য ট্রেনটির মালিক, দুজন চালাচ্ছে, একজনের হাতে ডোরলক, আর হু হু করে চলে যাওয়া ট্রেনে ফিল্মি স্টাইলে রিয়েল টিকটক ভিডিও পোস্ট করা চোরদেরই। ট্রেনের নিয়ন্ত্রণ নিয়েছিল সন্দেহভাজন এই ছয়জন। যদিও ট্রেনটা কবজায় নিয়ে নিয়ন্ত্রণ রুমের ক্যামেরা কালো রং দিয়ে ঢেকে রেখেছিল চোরারা, মুখেও মাস্ক ব্যবহার করেছিল। তারপরেও নিউ ইয়র্ক পুলিশের সেন দৃষ্টি থেকে কি রেহাই পাওয়া সহজ? এই তো এই ছয়জনের ছবি দিয়ে ওয়ান্টেড নোটিশ ঝুলিয়েছে পুলিশ। ট্রেন চোরারাও জানে এটা চুরি করে হাপিস করা অসম্ভব, তাই এই ফ্যান্টাসির চুরি কর্মটি বেশিক্ষণ করেনি। ফরেস্ট হিল থেকে পরের স্টপেজেই ট্রেন ফেরত দিয়ে লাপাত্তা। এখন এই চুরি কি ফান, ফ্যান্টাসি নাকি বড় কোনো মতলবের, সেসবও খুঁজছে পুলিশ। তবে সব কিছুর উত্তর জানা যাবে এই কিশোর চোরাদের যে কাউকে ধরতে পারলেই। সে পর্যন্ত আস্ত একটা ট্রেন চুরির ঘটনা ইতিহাস হতেই থাকুক।